IPL নিলামের আগে বড়সড় রদবদলের পথে হাঁটতে চলেছে Chennai Super Kings CSK। দল পুনর্গঠনের লক্ষ্যে ইতিমধ্যেই বেশ কয়েকজন খেলোয়াড়কে বাদ দেওয়ার প্রস্তুতি শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিটি। দলের মধ্যে নতুন খেলোয়াড়দের জায়গা তৈরি করতে পুরনোদের ছেঁটে ফেলার এই প্রক্রিয়া চলছে। সূত্রের খবর, বড় চমক হিসাবে মহেন্দ্র সিং ধোনির দল রবীন্দ্র জাদেজা এবং স্যাম কারানের বিনিময়ে রাজস্থান রয়্যালস থেকে সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার পরিকল্পনা করছে। এই রদবদল যদি সত্যি হয়, তবে তা হবে নিলামের আগে সবচেয়ে বড় জল্পনা। একই সঙ্গে চেন্নাই বেশ কিছু খেলোয়াড়কে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। এই তালিকায় আছেন ডেভন কনওয়ে, রাহুল ত্রিপাঠী, বিজয় শঙ্কর, মুকেশ চৌধুরী এবং দীপক হুডা। এই ৫ ক্রিকেটারকে বাদ দিয়ে নিলামের আগে দল গুছিয়ে নিতে চাইছে CSK। বিশেষজ্ঞদের ধারণা, আসন্ন মরশুমের আগে দলকে আরও শক্তিশালী ও নতুন চেহারায় সাজাতেই এই বড় পদক্ষেপ নিচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি।